ইমানদার যারা নবীর সবুজ গম্বুজ দেখলে পাগল হয়ে যায় তারা, ইমানদার যারা নবীর রওজা দেখলে পাগল হয়ে যায় তারা, ইমানদার যারা দরুদ পড়লে তারা পাগল হয়ে যায়। কথা বলেন ঠিক কি না? ও ইমানদার হওয়া লাগবে। কেমন ইমানদার হতে হবে জানো? ইমানদার হতে গেলে অন্তরের ভিতরে একটা ভয় আনতে হবে। কি ভয় জানেননি? আমি যদি নবীরে না মানি শাস্তি দিবেন কে? আমি যদি কথা মতো না চলি শাস্তি দিবেন কে? এই জন্য শুরুতেই আল্লাহর ভয় অন্তরে আনতে হবে। আল্লাহর ভয় যদি অন্তরের মধ্যে চলে আসে তাইলে অটোমেটিকলি আল্লাহর আদেশগুলো আপনি দায়িত্বহীনভাবে মেনে ফেলবেন। আর আল্লাহর ভয়ের ফিলিংস যদি আপনার অন্তরে না আসে, বাবা বলেন, ইয়া বলেন, গাঞ্জা বলেন, খাওয়ার সময় যার্রা পরিমাণও টেনশন হবে না। কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহর ভয় আসলে চিন্তা করবেন, আমি তাহেরি বিরুদ্ধে গীবত করতেছি, দোকানে যদিও আমি বৈশা গীবত করতেছি, তাহেরি না জানলেও যদি তাহেরি নির্দোষ হয় এই দোষটা আবার আমার উপরে এসে পড়বে। আমি যদি তাহেরি মা বাপ তুইলা গালি দেয়, নবী বলেন যারা পরের মা বাবাকে গালি দেয় ওই গালিটা তার নিজের মা বাবার উপরে এসে পড়ে যায়। এই জন্য আপনি যার সমালোচনা করবেন খবরদার খবরদার সমালোচনা করবেন না, কারণ যারে আপনি সমালোচনা করে কষ্ট দিলেন, এমনও হতে পারে ওই লোকটার আগে আপনার মরণ হয়ে যেতে পারে, ক্ষমা চাইবার সুযোগটাও আর নাও হতে পারে। কথা বলেন ঠিক কিনা?